কি গরম বাড়া, বাড়া একটা বৃষ্টি হলে বাঁচি।
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, সেটা যেটা গরম।
আকাশে এবারে ভাব দেখে তো মনে হচ্ছে বৃষ্টি আসবে।
ও বাড়া বৃষ্টি আসুক বা না আসুক, আমি তো রোজ রাত্রেবেলা শোয়ার আগে চান করে শুই।
হ্যাঁ বাড়া, আমি তো কদিন ধরে তাই করছি। বোকাচোদা দিনের বেলা রোদ ঠিক আছে, বা রাত্রেবেলা তো একটু ঠান্ডা হোক নাকি? তা না বাড়া, রাত্রেবেলা আরো সেটা সেটা গরম, এত গরম বাড়া সহ্য হয় না।
বা একটা চা মা অর্ডার দে নাকি? এই মেঘলা দিনে বাড়া চা খাওয়ার মজাই আলাদা।
আহ বোকাচোদা চা খাবে বাড়া, বাবার বাড়া খা, পকেটে বাড়া এক টাকাও নেই।
না তোর কাছে টাকা নেই? আমার কাছে তো আমার খুচরো 2 টাকা আছে, মানে লুজ বিড়ি কিনে হলো রেখে দিয়েছি, মানে তাও তো খেয়ে ফেলি, তাহলে কি ভালো খাবো?
তুই ওই খুচরো 2 টাকা দিয়ে একটা চা অর্ডার দে, আমার কাছ থেকে নয় পরে একটা বিড়ি নিয়ে যাস।
হ্যাঁ বোকা দাদা, একটা বিড়ি কি বাবুর গাড়ি দেবো নাকি? মানে আমার রাত্রেবেলা একটা বিড়ি লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা দুটো বিড়ি দেবো।
দুটো বিড়ি? আচ্ছা ঠিক আছে। ও দুটো দা, বাড়া একটা চা দুটো খাই ভাগ করে দাও তো। বা লোকে বাড়া এই গরমে একটা গাছতলায় বসে একটু বাংলা খায়, আর আমি খাচ্ছি চা। বাড়া
চাই খাও বাড়াই, গরমে বাংলা খেলে হাট ফেল করবা বোধা। আরে ল্যাংচা ভাই যে কি করছিস ভাই?
একটা বিপদ হয়ে গেছে বল্টুদা।
কি বিপদ, কি হয়েছে?
আরে আমাদের বাড়ি হারান দাদু আছে না?
হারান? কোন হারান দাদু?
আরে বাড়া ওই হারান নাকি যার বাড়ি কেউ নেই? হ্যাঁ ওই হারান, ওই হারান না মরে গেছে।
এই মেরেছে কি করে?
আরে আর বলো না, মনে স্ট্রোক মিস্টেক করেছে। বোকা চোদা মনে হয় গরমে স্ট্রোক করেছে। ওরা যা গরম পড়ছে না।
হ্যাঁ হতে পারে, বয়সও তো হয়েছিল। তা হারানকে কি শ্মশানে নিয়ে গেছে?
না গো, ওটাই তো বলতে আসলাম, ওনার তো কেউই নেই, তাই শ্মশানে নিয়ে যাওয়ার মতো না কাউকে পেলাম না, ওই বডি বাইরেই পড়ে আছে।
এমা সে কি বাইরে পড়ে আছে? না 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 না, এই ফেলে রাখলে তো হবে না, চ আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ চলো চলো। এবার চলো কি, হ্যাঁ বাড়া চা খাবো না?
বোকাচোদা চা খাওয়ার টাইম নেই, চলো চ শ্মশানে যেতে হবে।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমি চাটা ক্যান্সেল করে দিই। এবার ঝন্টু ভাই বাড়া চা খাবো না, চা ক্যান্সেল, তোর ভালো ইচ্ছা তুই খা।
নে বাড়া চলো চ।
চলো চল।
কি অবস্থা বোকাচোদা, তুই কি বলে মানুষের বাচ্চা? এইভাবে অন্ধকারে কেউ বডি ফেলে চলে যায়? যদি বলে কুকুর শিয়ালে কেউ টেনে নিয়ে যেত।
আর বলো না পল্টুদা, পাড়ার লোকে কত ডাকলাম, কেউ বাড়া আসলো না। কেন বাড়া? পাড়ার লোক কেউ সব দরজা বন্ধ করে পোয়া আছে নাকি? আর বলিস না, এনার সাথে বাড়া পুরো পাড়ার অশান্তি, কেউ বাড়া এনাকে দেখতে পারে না।
কি করা যায় এবারে এখন?
দাঁড়া আমি একটু দেখছি। কে বাড়া? বাড়া আসিস না গেছিস? আরে ওঠ রে বাড়া, তোর জন্য বাড়া বাংলা এনেছি, খাবি না? কি রে বাড়া হারান? বাড়া ওঠ ওঠ।
আহ ফুটো বাড়া কি করছিস তুই এগুলো? উঠে উঠে
আরে বাড়া দাঁড়া, বাড়া মালটা আছে না গেছে দেখবো না নাকি?
বোকাচোদা গাড় পাকাবো বন্ধ কর।
পল্টুদা রাত বাজছে, কিছু একটা করতে হবে তো নাকি?
হ্যাঁ ঠিকই বলেছিস, রাত হচ্ছে। এ ফুটো
হ্যাঁ বাড়া বল।
যা গিয়ে ফটকে ডেকে নিয়ে আয়, আর ওকে বল সাথে একটা গাড়ি নিয়ে আসতে।
আচ্ছা বাড়া ঠিক আছে।
নে বাড়া, ফুটো ফটকাকে ডাকতে গিয়ে কি গান মারাচ্ছে নাকি? ভালো এমনিতেই রাত বাড়ছে, তারপর যদি একদম দেরি করে তাহলে কি ভালো লাগে? তার উপরে আকাশের যা অবস্থা, বাড়া মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
ও তুমি চাপিও না পল্টুদা, ও চলে আসবে এখনই।
হ্যাঁ বাড়া, তাদের চলে আসলেই ভালো, আমার বাড়া এখানে দাঁড়িয়ে থাকতে ভয় লাগছে।
এ বাড়া, আমি চলে এসেছি। নে নে বাড়া, গাড়ি তোল, গাড়ি তোল।
ওই তো বাড়া, ওরা চলে এসছে। নে ল্যাংচা, চল বয়টাকে ধরে গাড়ি তুলে দি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আর দেরি করো না।
আরেকটু আরেকটু। এই গাড় মেরেছে বাড়া, বৃষ্টি আসার সময় পেলো না।
পল্টুদা ভয়টাকে এখানে রাখো, চলো চলো আমরা গাছতলায় গিয়ে দাঁড়াই।
হ্যাঁ বাড়া, ভাব ভালো লাগছে না বাড়া, এইভাবে থাকলে আমরা ভিজে যাবো। রাখ রাখ, এখানে রাখ।
পল্টুদা ওকে চলো, ওকে চলো।
ওই সামনে গাছতলায় চল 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 চল।
বাড়া পুরো ভিজে গেলাম।
গোটা ছিটতে এসছি বার শ্মশানে। বাড়া অন্য অন্য দিন বৃষ্টি হয় না, আজ বাড়া যত লেওড়ার বৃষ্টি সব আজকেই হতে হলো। বোকা চোদা বাল ছেঁড়া বৃষ্টি বাড়া।
বৃষ্টিতে একটু কমলেই কিন্তু আমাদের কাজ শুরু করতে হবে, নাহলে কিন্তু লেওড়া এখানে শেয়ার অভ্যাস থাকতে হবে। বৃষ্টির যে চোদন, মনে তো হচ্ছে না যে আজ খুব তাড়াতাড়ি কমবে।
না কমলে এখানে গাড় ফুলিয়ে দাঁড়িয়ে থাকবো আর কি।
বাহ, শুধু একটা বাংলা হলে তাহলে বসে করতে পারতাম। বাহ, আমার এখানে খালি হাতে আসা উচিত হয়নি, আমার একটা বাংলা আনা উচিত ছিল সাথে।
গাড় ফাটানো চোদন কোনোদিন খেয়েছিস?
না খাইনি, আমার খাওয়ার ইচ্ছাও নেই।
তাহলে বাড়া চুপচাপ দাঁড়িয়ে থাক।
কি বেলায় বেশি শুরু হলো বলতো পল্টুদা? একটা ছাতা আনলে তো ভালো হতো, তাহলে ফুটিয়ে বসে থাকতাম। আমরা এমনিতেও ফুটিয়ে বসে আছি। এ পল্টু, পল্টু,
কি হয়েছে বাড়া? তুই তো দাঁড়িয়ে থাকতে পারছিস না?
এ বাড়া, ওইদিকে তাকিয়ে দেখ বাড়া একবার। এ কি বাড়া, এইসব কি? ও পল্টুদা, এইসব কি দেখছিস?
বোকা চোদাগুলো চুপ কর চুপ কর। এ বাড়া চুপ চুপ চুপ।
এ কোট মেরেছে, এটা কি দেখছিস? এ বাড়া ভূত!
এ কি?
এ বাড়া, আমি ভূত দেখে ফেলেছি।
ওরে বাবা,
এ বাড়া, এ ভূত, ভূত, ভূত। এই কি?
এ কি ফুটোর কি হলো?
পল্টুদা, পল্টুদা ফুটো অজ্ঞান হয়ে গেছে।
এ ফুটো, এ ফুটো, ওঠ, ওঠ, ওঠ।
আরে ফুটো, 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 ওঠ, ওঠ, ওঠ। এ কি বাড়া, ফুটোর কি হলো?
আরে লেওড়া চোদা ফুটো, ওঠ রে বাড়া। এ শুয়ে থাকিস না, ওঠ ওঠ ওঠ। এ ফুটো,
এ ফুটো, এ ফুটো।
আরে বাড়া এ ফুটো।